আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটা রেসিপি করে দেখাবো আপনাদের। তো আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে মাছের ঝোল কম মশলায়। তো এই রেসিপিটি করার জন্য প্রথমে দেখতে পেলেন যে আমি পেঁপে কেটে নিলাম। তো পেঁপেটা ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নিয়েছি। তার সাথে আমি দুটো ছোট সাইজের আলুও দিয়েছি। আর এদিকে এখন আমি মাছটা ভেজে নেব। তো মাছটা তো কড়াইতে তেল দিয়ে কড়াই গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা গরমের জন্য একটা পারফেক্ট খাবার। পেঁপে আসলে এমনিতেই একটি স্বাস্থ্যকর খাবার। পেঁপে অনেক উপকার শরীরের জন্য। আসলে পেঁপে তো আমরা ওরকমভাবে খাই না। তো যাই হোক, আমি মাছগুলো ভেজে নিচ্ছি আর তরকারিগুলো কেটে নিয়েছি। মাছটা আমি কড়া করে ভাজবো, যেহেতু আমি বেশি মশলা দেব না রান্নাতে, এর জন্য মাছটা অনেক বেশি কড়া করে ভেজে নেব। আর এই মাছগুলো আমি কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে আসছি। আর ফ্রিজে মাংস আছে কিন্তু অন্য মাছ নেই, তাই মাছটা আমি বাজারে গিয়ে নিয়ে এসেছি কাল। তো কাল তো অনেক গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। গরমে বাজার থেকে এসে একদম খুবই ক্লান্ত লাগছিল শরীর, তো কিছু করার নেই। ছোটো মাছও নিয়ে এসেছি। ছোটো মাছ আমার ওইভাবে আসলে কেনা হয় না, কারণ ছোটো মাছটা বাজারে এভাবে কেটে দেয় না, আর বাসায় এসে কাটা অনেক কষ্টকর। যাই হোক, এ তো আমি সুন্দর করে কিন্তু মাছগুলো কড়া করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে এই কড়াইতে আমি যে পেঁপে কেটে রেখেছি সেই পেঁপেগুলো একটু ভেজে নেব। অনেকে ভাপ দিয়ে রান্না করে, কিন্তু ভাপ দিলে পেঁপের যে পুষ্টিগুণ সেটা কিন্তু বের হয়ে যায়। এজন্য আমি ভাপ দেব না, এই কড়াইতেই একটু ভেজে নেব। তো আমি যেভাবে রান্নাটা করছি আপনারা বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। পেঁপেগুলো দিয়ে আমি একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে পেঁপেগুলো সুন্দর করে ভেজে নেব। তো পেঁপের তরকারি কার কার পছন্দ সবাই কিন্তু কমেন্টসে জানাতে পারেন, আর যারা পছন্দ করেন না তারাও কমেন্টসে জানাতে পারেন।
তো দেখতে পাচ্ছেন যে আমি সুন্দর করে পেঁপেগুলো ভেজে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা সুযোগ সুবিধা বুঝে সময় বুঝে তা দেখে নিতে পারবেন। আর এদিকে আমার পেঁপেটা ভাজা হয়ে গেছে। এখন আমি এত তরকারিটা রান্না করব, তার জন্য কড়াইটা বসিয়ে জিরা আর একটা পেঁয়াজ ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ বাটা আর রসুন পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম কাঁচামরিচের পেস্ট। তো আমি বেশি কিন্তু মশলা অ্যাড করছি না, শুধু কাঁচামরিচের পেস্টটাই দিয়েছি আর সামান্য পরিমাণে দিয়েছি রসুন পেঁয়াজের পেস্ট। দিয়ে তারপরে হলুদ দিয়ে একটা তেজপাতা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা সুন্দর করে কষানো হলে আমি তো এখন ভেজে রাখা তরকারিগুলো দিয়ে দেব, পেঁপেগুলো দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ পেঁপেগুলো কষিয়ে নেব। এই লাইফস্টাইল ব্লগ কে কে পছন্দ করেন, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তাও কিন্তু কমেন্টসে জানাতে পারেন। তো আমি এখন সুন্দর করে পেঁপেগুলো কষিয়ে নেব। তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি তো ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর আমি একটু ঝোল করব, যার জন্যে একটু বেশি পরিমাণে পানি দেব। আসলে আমি অনেকটাই ঝোল করতে চেয়েছিলাম, কিন্তু লাস্টে ঝোলটা কমে যায় অনেকটাই। তো যাই হোক, এই যে আমার তরকারিটা বলক উঠে গেছে। এখন ভেজে রাখা মাছটা এর ভিতরে দিয়ে দেব।
আর আমি যেহেতু কাঁচামরিচের পেস্ট দিয়ে রান্নাটা করছি সে কারণে কিন্তু কালারটা অত বেশি ভালো আসবে না, কিন্তু খেতে ভীষণ মজা হয়। কারণ কাঁচামরিচের পেস্টের ভিতর কোনো ভেজাল নেই, আর গুঁড়া মরিচের ভিতরে কিন্তু বিভিন্ন রকম এটা ওটা থাকে কেনা যেটা, আর বাসায় তৈরি করলে সেটা আলাদা। তো যাই হোক, আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে এ তো। আর আমি এদিকে নামিয়েও নিয়েছি, তারপরে একটা পাত্রে ঢেলে নিলাম। তো তরকারিটা কেমন হয়েছে, কালারটা কেমন এসেছে, কাঁচামরিচ হলো দেখুন কালারটা কিন্তু দারুণ এসেছে আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমি কিন্তু খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। তো পেঁপের তরকারি আমিও খুব একটা পছন্দ করতাম না আগে, কিন্তু এভাবে রান্না করে দেখেছি অসম্ভব মজার হয়। আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আর গরমে তো এটা একদমই পারফেক্ট খাবার। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।